দর্শক, আজ আটই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে মৌসুমী dairy farm মোশারফ কাকার কাছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ কাকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাকা।
খুব ভালো যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
শুরুতেই যারা নতুন দর্শক তাদের সে পরিচয়টা দিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা কাকা, আপনি তো সবসময় হাই ক্লাস ইন্ডিয়ান গাড়িগুলো বেশি বিক্রি করেন,
জি কাকা, আজকেও ইনশাল্লাহ যে গাভিগুলো দেখাবো সবগুলো হাই কোয়ালিটি কাকা।
হাই কোয়ালিটির। আপনি সংগ্রহ জোড়ায় জোড়ায় থাকবে।
জি ইনশাল্লাহ, আজ জোড়ায় জোড়ায় গাভি দেখাবো কাকা ইনশাল্লাহ কাকা।
সংগ্রহ করা কোন জায়গা থেকে সব গরু?
সংগ্রহ করা এলাকার থেকে কাকা।
এলাকা থেকেই।
জি জি
আচ্ছা, সবগুলো এলাকা যাচাই বাছাই করে নিয়ে আসা।
জি কাকা।
আচ্ছা, দুধের গাভী কয় পিস থাকবে আজকে?
দুধের গাভি চলেন কয়টা দেখাতে পাই, তাও নয় দশটা গাভি দেখাবো।
নয় দশটা থাকবে।
জি কাকা, সবগুলা দুধের গাভি কাকা।
সবগুলো বাচ্চা সহ, বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি জি।
সর্বোচ্চ দুধ থাকবে কেমন?
সর্বোচ্চ দুধ থাকবে তিরিশ লিটার কাকা।
তিরিশ। আর নিচে থাকবে বিশ থেকে তিরিশ।
জি, নিচে থাকবে বিশ লিটার। জি।
যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা কিভাবে গরু সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
আসলে গাভি একটা গাভি কিনতে হলে পারে যে খামারে বর্তমান যে খাদ্যর যে দামটা, মানে এই হিসাব করতে গেলে একটা গাভি মিনিমাম পনেরো লিটার দুধ হতে হবে।
জি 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 জি।
এই জন্যই কাকা আমরা বড় গাভিগুলো সংগ্রহ করি, আর বড় গাভি আসলে বিক্রি হচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দর্শকের যদি বড় গাভী না কিনলে, বিশের উপরে গাভী না কিনলে কখনোই খামার চলবে না কাকা।
জি জি জি
আচ্ছা, দেখাবেন নয় দশ পিস, যে কটা দেখানো যায় দেখাবো আমরা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি চলেন। জি
মোশারফ কাকা ভিডিওর এক নম্বরে মাশাআল্লাহ একটা গরু নিয়ে আসছেন। কি বলবো কাকা, মানে যে জীবনে এরকম গরু, এরকম কালারের গরু একটা ভিডিও পাই নাই।
জি জি জি
মানে এরকম কালারে এরকম বডির গরু কাকা আমার লাইফে ফার্স্ট ভিডিও করতে আসছে আপনার খামারে।
জি কাকা।
এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
জি জি, এটা অরিজিনাল কাকা, একদম অরিজিনাল জার্সি জাতের কাকা কাকা।
অরিজিনাল জার্সি
একদম মাথাটা দেখেন, কানগুলো একদম বড়োর পাতার মতন, আর নাকের গোলাপিটা খুবই সুন্দর, বাচ্চাটা একদম হান্ড্রেড পার্সেন্ট জার্সি জাতের গাভি।
কাকা। এই যে ডাবল বডি একটা গরু দেখতে পাচ্ছি, জি, এই গরুটা কি বাঘাবাড়ির নাকি ইন্ডিয়ান?
জি, জার্সি কিন্তু ডাবল বডির গাভি না এটা কাকা আসলে ইন্ডিয়ান গাভি কাকা, বাঘাবাড়ি গাভি এত বড় হবে না কাকা।
ইন্ডিয়ান গরু, মিডিয়াম সাইজের হবে।
জি জি জি
আচ্ছা, একদম সঠিক তথ্য দিচ্ছেন কাকা।
জি কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দাঁতে মাত্র দুইটা কাকা।
দুই দাঁত।
জি, দুই দাঁতে কত বড় গাভি আজ দেখেন।
মাশাআল্লাহ কাকা, এর পায়ের থেকে মাথার পর শিং পর্যন্ত সব লাল, কোনো সাদা অংশ নাই,
জি জি, চোখের ভুরুটা পর্যন্ত কাকা লাল দেখেন।
লাল মাশাআল্লাহ। এইগুলো অরিজিনাল ইন্ডিয়ান জাতের গরু কাকা।
জি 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 কাকা।
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ কাকা আসলে বাচ্চা দেশে মানে একদিন বাচ্চার বয়স, এই গাভিটা যে দশ বার নেবে ইনশাল্লাহ বাইশ তেইশ দুধ থাকবে কাকা।
জি আচ্ছা, এখন নিলে বাইশ থেকে তেইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি, দুই দিন পরে এসে আমার থেকে দুধ দোয়ান করে দেখে শুনে নেবে কাকা।
আচ্ছা, এর যে উলান পালান গুলো আছে কাকা, যদি এখন দর্শকরা নেয় একদম বাইশ লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা, দামে চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ বার নেয় এটার দাম পড়বে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার।
জি জি জি
তিন লক্ষ বিশ হাজারে অরিজিনাল একটা দুই দাঁতের বাচ্চা সহ বাইশ লিটার দুধের গাভী পাচ্ছে।
জি কাকা।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
জি, হালকা দাম দর করে নিতে হবে।
আচ্ছা, মোশারফ কাকা প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি জি
ভিডিওর এক নাম্বার কাকা সাইড করতেন, দুই নাম্বার গরু দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ বিগ সাইজের গাভী, গাভীর চেয়ে বাচ্চাটাই বড় সাইজের আছে। এটা কি জাত মানে গাভী কাকা?
হ্যাঁ জি কাকা, এটা গাভী হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
গাভীর দাঁত বয়স কেমন হবে কাকা?
দাঁত বয়স চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
সঙ্গে যে এত বড় সড়ো বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
বাচ্চাটা হয়েছে একদম বাহামা করস বাচ্চা আর কি কাকা।
ব্রাহ্মা ক্রস।
জি, হান্ড্রেড মানে ফ্রিজিয়ামের পেটের থেকে হয়েছে তো কাকা, এই জন্য আর কি এইরকম হয়েছে।
জি
বাহামা করস হান্ড্রেড একটা সাইয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা দুই রকমের জাত আছে কাকা, একটা শাহিওয়াল আর ব্রাহ্মা মিক্সড হবে।
জি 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 কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে থেকে যেটা হয়েছে
জি, বাহামার বীজ দেওয়া কাকা, কিন্তু হলস্টাইনের পেটের থেকে হয়েছে, এই জন্যই পার্সেন্টটা একটু কম হয়েছে কাকা।
মাশাআল্লাহ, যাতে মানে খুব ভালো গরুটা। যে জি যে দর্শকই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি, জাত গরু তো হান্ড্রেড হান্ড্রেড জাত কাকা। জি কাকা, জি জি।
আচ্ছা কাকা, দুধ পাকা কেমন পাওয়া যাচ্ছে?
দুধ এই গরুটার সারাদিনে বিশ লিটার গ্যারান্টি কাকা।
সারাদিনে বিশ লিটার।
জি, বিশ লিটারই গ্যারান্টি থাকবে কাকা।
দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার? সারা বাংলাদেশ যেই নিক যেখান থেকে আসে নিক না কেন বিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ। জি জি জি।
দামটা কেমন চাচ্ছিলেন কাকা?
এই গরুটা যদি কোনো দশ সময় নেয়, এটার দাম পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা কাকা।
দুই লক্ষ সত্তর।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দাম দরের সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, বাচ্চা সহ গাভী, কোনো রিস্ক নাই,
জি জি, কোনো রিস্ক নাই। আজকে যে গরুগুলো দেখা, গরুর বাচ্চাগুলো যে কি সুন্দর বাচ্চা দেখেন দর্শক দেখেন।
সব হাই ক্লাস।
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা কাকা।
ভিডিওর দুই নাম্বার কাকা সাইড করেন, তিন নাম্বার গরু দেখাই।
জি স্যার,
তিন নাম্বার সিরিয়ালে মোশারফ কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের ডাবল বডি গাভী কাকা, কি বলবো একদম পরিমণির বোন।
একদম পরিমাণের বোন মানে কাকা অনেক রূপের গাবি কাকা এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো শৌখিন যারা খামারি আছে তারা ছাড়া এই গরুগুলো নিতে পারবে।
জি জি কাকা, শৌখিনও আছে, আসলে এগুলো জাতমান গাবি কাকা। একের থেকে যে গাবি আট নয়টা দেখাবো, দশটা দেখাবো কাকা, সবগুলা জাতমান কোয়ালিটি গাবি কাকা।
জি জি, সবগুলো যাতে মানে কোয়ালিটি যাতে মানে একশো হবে।
জি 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 কাকা,
বিগ সাইজের গাভী, দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেশ কাকা।
দুই দাঁত।
জি
কাকা এত বড় বড় গাভী দুই দাঁতের।
হ্যাঁ, মাত্র দুই দাঁত হয়েছে কাকা। দাঁত ধরে দেখা দিতে পারলে দেখা, আসলে এতগুলো গাবি কিভাবে দাঁত ধরে দেখাও দেখেন।
জি, এখন এখন কাকা পাবনা জেলায় এসে জিনিসে ঠকতে হয় না কাকা।
না না না, ঠকা লাগবে না, জাতমান দেখলে পারে হবে।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চাটাও খুব সুন্দর কাকা।
বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চাটা বয়স আজকে নয় দিন কাকা।
নয় দিন।
জি,
নয় দিনে দুধ কেমন পাচ্ছেন কাকা আপনি?
এই গাভিটা যদি কোনো দশ পায় না, এটারও বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
বিশ লিটার দুধ।
জি, একদম জেনুইন গ্যারান্টি থাকবে কাকা।
খামারে এসে বিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ পায় নাই, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে বিশ লিটার জেনুইন দুধ।
জেনুইন দুধ, একদম দুই দাঁতের পরিমণের বইন আর কি।
আচ্ছা, এই যে বডি আর যে উলান, দুধ মুখ গল্প করলে পঁচিশ ছাব্বিশ সাতাশ বলা যায় তো।
না না না, ওইভাবে গল্প করে লাভ নেই কাকা, খামারে আসবে, খামারে এসে দুধ দহন করি দেখে শুনে নেবে।
ভিডিওর তিন নাম্বার কাকা সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি স্যার।
মোশারফ কাকা ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ সাইজের গাভী, এটাও বিগ উলান পালান বাচ্চা সহ।
বিগ উলান মানে কাকা গরুর থেকে উলান বড় কাকা, দেখেন দুধ দুধ তো মুখে গল্প করলে হবে না কাকা, ডোল না থাকলে ধান আটে না কাকা।
এটা কি জি কাকা, এটা যে বললেন যে গাভীর চেয়ে উলান বড়, মাংসের কিছু উলান থাকে কিন্তু
জি জি। না না, এখন মাংসের উলান না কাকা, এই উলান একদম সম্পূর্ণ ভেঙে যাবে কাকা,
কাকা, দোয়াই দিলে কিন্তু একদম চিটে হয়ে যেতে হবে, দুই পাশের উলান কিন্তু ছাদে লাগিয়ে যাবে, বকনা মতো দেখা যেতে হবে।
চিটি হয়ে যাবে। জি জি জি, একদম তাই হবে কাকা ইনশাল্লাহ।
আচ্ছা দাঁতে কয়টা আছে?
দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা। আর বাচ্চাটা দেখেন দশ ভাই কত সুন্দর বাচ্চা কাকা। এই মনে করেন যে আল্লাহ পাকে হাত দিলে পার মরার ভয় নেই।
আচ্ছা বকনা বাচ্চা, ভবিষ্যৎ কিন্তু।
জি বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাবে। জি জি
আচ্ছা এর যে মায়ের যে গেটআপ, বাচ্চা সেই গেটআপই তো হবে।
জি জি জি
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন দুধের গ্যারান্টি থাকবে পঁচিশটা।
দুধের গ্যারান্টি পঁচিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি কাকা।
আচ্ছা চামচুচাগুলো পাতলা আছে তো?
যে চামচুচা পাতলা সব দিক দিয়ে ভালো কাকা গাভি করলে।
আচ্ছা এইসব গাভী ভিডিওতে কাকা এখন কেমন দেখতে? আমরা তো এত
না না, ভিডিও অত ভালো লাগে না কাকা, বড় গাভি ভিডিও ভালো লাগে না, সরাসরি আসতে হবে, সরাসরি আইসি দেখি শুনে তারপরে নেবে কাকা। আমি যে পঁচিশ লিটার দুধ দুধের কথা বললাম, পঁচিশ লিটার দুধের জায়গা আছে নাকি দেখতে হবে কাকা।
গাভী নেক আর না নেক, জি জি জায়গা দেখে নিতে হবে।
জি জি জি।
দাম চাচ্ছেন কেমন?
এই গরুটা যদি কোনো দশ সময় নাই, চার নাম্বার গাভিটা দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি
জি, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁচিশ লিটার জেনুইন দুধের গ্যারান্টি একদম।
গ্যারান্টি থাকবে।
জি কাকা, সাথে বকনা বাচ্চা।
কাকা একটু কমায় দেন ভিডিওতে, একটু কমায় দেন
আসলে কাকা কম দামে কিন্তু চাইছি, একদম পঁচিশ লিটার দুধ দুই লক্ষ পঁয়ষট্টি, আচ্ছা পাঁচ হাজার টাকা কম, দুই লক্ষ ষাট হাজার টাকা দাম কাকা।
কাকা, আর পঞ্চান্ন করা যায়?
না, ষাট হাজার টাকায় দাম ফিক্স করলে পার পঞ্চাশ হাজার টাকা দাম কাকা, একদম জেনুইন পঞ্চাশ ফিক্স, কোনো দাম দর নাই।
ফিক্সড করে দেন পঞ্চান্ন, ফিক্সড পঞ্চাশ। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাকা, আর বলা লাগবে না, দান। হ্যাঁ
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
বকনা বাচ্চা, তাদের চারটা বিগ সাইজের গাভী।
জি কাকা, জি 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 অবশ্যই
আমিও খুশি, আমার দর্শকরাও খুশি। আমি মনে করি এটা এই গরুটা, বিশেষ করে এই গরুটা অন্য অন্য খামারে গেলে সর্বোচ্চ আশি পঁচাশি দাম চাইতো।
কাকা। আমি তো আসলে বেশি দাম চাই বিক্রি করিনি কাকা।
যেটা লিগেল দাম, যেটা লিগেল গরু সেটাই দেখাচ্ছেন।
জি জি জি
ভিডিও চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
জি চলেন
মোশারফ কাকা ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটাও বিগ সাইজের গাভী, বাচ্চা সহ। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা। বিগ সাইজ কাক কয়, দেখেন ওই পারে একটা লোক রয়েছে, দেখাই যাচ্ছে না।
সঙ্গে এটা সাদা রঙের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী।
জি জি, এটা বকনা বাচ্চা কাকা, ভবিষ্যৎ গাবি। জি জি জি। আর বিগ উলান, বিগ মানে বিগ গাবি কাকা, একদম বিগ সাইজের।
আচ্ছা কাকা বিগ সাইজের গাভী, আমার মনে হচ্ছে এটা মাকড়োলানের গাভী কাকা।
জি, এটা মাকড়া উলানের, এইটাই শুধু কম দুধের গরু, এটা দুধ আছে সারাদিনে আঠারো লিটার কাকা।
জি আঠারো লিটার, মনে হচ্ছে আপনার খামারে সর্বোচ্চ কম দুধের গাভী একটাই,
জি, কম দুধের গাবি একটা, কিন্তু বডি কিন্তু একদম হাই বডি গাবি, হাই বডি।
হাই বডির গাভী।
প্রথম বিয়ান মাত্র মানে এক দাঁত ভাঙে, মানে দুই দাঁত হচ্ছে।
আচ্ছা এক দাঁত ভেঙে দুই দাঁতে যাচ্ছে, মাশাআল্লাহ।
জি জি জি,
দর্শক একদম দুই দাঁতে এত বড় সড়ো গাভী মাকড়োলানের।
একবারে বিশাল বড় গাবি কাকা।
জি জি
মাথাটা দেখেন তো আসলে কি মাথা দেখেন, মাথা মানে কোনো কম্বল নাই, কোনো নাভি নাই, অরিজিনাল জাত গাবে।
জি
আর পিছনের সাইডটা দেখেন ভার কত কাকা।
মাশাআল্লাহ, এক কথায় গাভীগুলো স্কোয়ার গাভী।
জি জি জি।
দাম চাচ্ছিলেন কেমন?
এই গাবিটা যদি কোনো দশ ভাই নেয়, এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি
দুই লক্ষ পঞ্চান্ন হাজারের বিগ সাইজের আঠারো লিটার দুধের গাভী বাচ্চা সহ।
জি কাকা, জি
এটা ছিল কাকা ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করে ছয় নাম্বার দেখাই।
জি চলেন।
ওরা ওরা কোথা না,
মোশারফ কাকা ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
খামারে তো সবগুলো বড় বড় সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি, প্রত্যেকটাই বড় বড় সাইজের গাভী কাকা।
আচ্ছা, বিগ সাইজের গাভী, দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতের চার টাকা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকের দিন গেলে কাকা নয় দিন।
আজকের দিন গেলে হবে নয় দিন।
জি, নয় দিনের বাচ্চা দেন তাগড়া কত সুন্দর কাকা।
আচ্ছা, নয় দিনের বাচ্চা মনে হচ্ছে দেড় মাসের বাচ্চা লাগতেছে।
জি জি জি, সামসুসা খুব সুন্দর দেখেন, এই আমার মামাটা এনে দেখা যাচ্ছে।
আর চামচুয়াগুলো কিন্তু একদম পাতলা। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর।
দেখেন
আর উলান পালান দর্শকদের আমরা দেখাই দেবো।
উলান পালান দেখেন দশ টাকায় পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবে, একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
এই গাভীটাতে পঁচিশ লিটার। আর বিগ বিগ সাইজের গাভীগুলো সরজমিনে খামারে এসে নেওয়াটা,
আর বাট চারটা দেখেন একদম জার্সি জাতের মতন কুঞ্চি বাটি কাকা এটা।
জি, এগুলো তোমার টান দিলে খুব সুন্দর, পঞ্চাশের মধ্যে দুধ খালি বেরই হবে।
জি জি জি, পঁচিশ লিটার কাকা।
জেনুইন দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
জি, এই গাভিটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দাম চাচ্ছিলেন কেমন? দুই লক্ষ পঁচাশি।
জি
উলানে কিন্তু বাচ্চা লাগাই দিচ্ছেন, এই গাভীর এই বাচ্চা কিনা দর্শকের সরাসরি দেখাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাভি দেখা দেওয়া যায় কাকা।
আর আপনি কিন্তু বাট টানে দর্শককে দেখাই দিচ্ছেন। আর দর্শকরা দেখতে পাচ্ছেন চারটা বাটি ক্লিয়ার আছে, একদম খামার উপযোগী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি, এটার দাম চাচ্ছে দুই লাখ পঁচাশি হাজার।
দাম চাইলেন কত? দুই লক্ষ পঁচাশি।
জি
দুই লক্ষ পঁচাশি হাজারের বিগ বডির বাচ্চা সব পঁচিশ লিটার দুধের গাভী গ্যারান্টি থাকবে।
জি কাকা, জি
ভিডিওর ছয় নাম্বার, সাইড করুন সাত নাম্বার দেখাই।
জি চলেন।
মোশারফ কাকা ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন। এটাও বিগ সাইজের বাচ্চা সহ গাভী। কাকা এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়সে এটা কাকা চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
গাভীর দাঁত বয়স কেমন হবে? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
মাশাআল্লাহ, মায়ের মতোই তো বাচ্চা হয়েছে কাকা।
জি কাকা,
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, কি জাতের বাচ্চা আসছে এটা?
এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স এখনো দেখেন কাঁচা নাভি আছে, বাচ্চার বয়স আজ দশ দিন কাকা।
বয়স কেমন হবে? দশ দিন।
জি, দুধ এটা একদম ছাব্বিশ সাতাশ লিটার গ্যারান্টি, আপনি ছাব্বিশ লিটার গ্যারান্টি কাকা।
দুধ কেমন পাচ্ছেন দশ দিনে? সাব ছাব্বিশ সাতাশ গ্যারান্টি। আপনি গ্যারান্টি দিচ্ছেন ছাব্বিশটা জেনুইন, সারা বাংলাদেশ
ছয় আর সাত যদি কোনো দশ ভাই একসঙ্গে নেয় পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি।
Genuine guarantee.
হ্যাঁ,
তা জোড়া নিলে তো গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জোড়ায় নিলে পারে দাম দর করার পরে দালাল ছাড়া আসলে পারে গাড়ি ভাড়া ফ্রি কাকা।
আপনার খামার থেকে যে কটা গাভী দেখান না কেন, যে কটা না দেখান না কেন, জোড়ায় দেখা দিচ্ছেন, দর্শকরা খামারে এসে দেখে নিতে পারবে।
জি, জোড়া হাঁটা দেখা দেন দর্শক, দেখা দেন কাকা কি গাবে।
ছয় নাম্বার আর সাত নাম্বার জোড়া নিলে পারে পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, গ্যারান্টি একদম।
আর দাম চাচ্ছিলেন
দাম জোড়ায় যদি কোনো দশ ভাই নেয় দাম পড়বে আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
জি
দাম দর করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখা খরচ ফ্রি থাকবে।
জি, গাড়ি ভাড়া ফ্রি। আর যদি সিঙ্গেলে নেয় সার বাচ্চা সহ, এটাও দুই লাখ পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা, ভিডিওর এটা ছিল সাত নাম্বার, সাইড করে আট নাম্বারগুলো দর্শককে দেখাই।
জি,
মোশারফ কাকা ভিডিওর আট নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ ডাবল সাইজের গাভী ছিল এটা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি, অরিজিনাল জাতমান গাভি কাকা।
এটা হলস্টেইন।
দেখেন
আচ্ছা, অরিজিনাল জাত মান চিনে কি কি দেখবো আমরা?
এটা দেখেন গলা কোনো গলা নেই, কোনো কম্বল নেই, মাথাটা কত ছোট দেখেন, চোখগুলা আর মাথার শেপটা দেখেন কত সুন্দর, একদম চিকন মাথা কাকা,
জি সঙ্গে আছে একটা সাদা রঙের বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি, ভবিষ্যৎ গায়ে কোনো নাভি আছে দেখেন।
বয়স কেমন হয়েছে?
বাচ্চার বাসায় ছয় দিন কাকা, ছয় সাত দিন বাচ্চার বয়স।
ছয় দিন। সাত দিন বয়স, সাত দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এই গাভিটার দুধ পাচ্ছি পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
জি জি, জেনুইন গ্যারান্টি কাকা।
জেনুইন গ্যারান্টি দিবেন তো? একদম জেনুইন গ্যারান্টি, পঁচিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি অবশ্যই কাকা।
চারটা বাটি তো ক্লিয়ার একদম দেখতে পাচ্ছি।
জি ক্লিয়ার কাকা।
আচ্ছা, চারটা বাট একদম জেনুইন ক্লিয়ার, খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আর আপনাকে চারটা বাটি টান দিয়ে দর্শককে দেখাই দিবেন আর উলান পান লাড়িয়ে দেখাই দিচ্ছেন।
জি কাকা জি, কোনো সমস্যা নেই, মা বোন সবাই দোয়ান করতে পারবে।
আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা যদি কোনো দশ পাই নেয়, এটার দাম পড়বে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা কাকা।
তিন লক্ষ দশ হাজার।
দুই দাঁতের গাভি, কত বড় গাভি দেখেন, যে বিগ সাইজের গাভি, আর দুধ পঁচিশ লিটার গ্যারান্টি কাকা।
মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী। আচ্ছা, জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি
আপনি কিন্তু কিছু গাভী চাইছেন দুই লক্ষ পঁচিশ লিটার দুধের গাভী দুই আড়াই লক্ষ টাকা দাম চাইছেন, আর এটা কিন্তু পঁচিশ লিটার দুধ দাম চাচ্ছেন তিন লক্ষ বিশ হাজার।
জি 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 কাকা, তিন লক্ষ দশ হাজার।
আচ্ছা, তিন লক্ষ দশ হাজার। দর্শকদের এগুলো বুঝতে হবে, যাচাই বাছাই করতে হবে, জাতমান চিনতে হবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা ছিল আট নাম্বার, সাইড কিন্তু নয় নাম্বার দেখাই।
জি চলেন।
ভিডিও লাস্টে নয় নাম্বার সিরিয়ালে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের কাকা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স চারটা, সেকেন্ড বাচ্চা কাকা।
গাভীর দাঁত বয়স কেমন হবে? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা, অরিজিনাল জাতের গাভী।
অরিজিনাল জাত গাভি কাকা এগুলো। জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছি এই মাথা তো ছোট মাথা কাকা।
এটাও মাথা ছোট, কোনো গলা কম্বল নেই, খুব সুন্দর হাই কোয়ালিটি গাভি কাকা।
জি, সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা কাকা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে এটাও কাকা নয় দিন বাচ্চার বয়স।
বাচ্চারা বয়স কেমন হবে? আজকের দিন গেলে হবে নয় দিন।
জি,
নয় দিনে কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা তিরিশ লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ, একদম জেনুইন।
তিরিশ লিটার দুধ।
লাস্টের যে গাভিটা দেখাচ্ছে একদম তিরিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে তিরিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি, একদম চারটা বাচ্চা যা সরানো কাকা।
চারটা বাড়ি তো চার জায়গায় ছাড়ানো আছে। আচ্ছা, একদম খামারে এসে তিরিশ লিটার দুধ একদম জেনুইন ভাবে দহন করে বুঝ করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি কাকা, জি জি
আচ্ছা, বাচ্চা সহ গাভী, বাচ্চা লাইন লাগাই দিয়েছেন, চারটা পাটি ক্লিয়ার আছে তো?
জি কাকা, এই গাভিটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন? তিন লক্ষ পঞ্চান্ন।
জি
তিন লক্ষ পঞ্চান্ন হাজারে অরিজিনাল বাচ্চা সহ তিরিশ লিটার দুধের গাভী।
জি কাকা, হালকা দর মুখে নিতে পারবে কাকা।
সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে? হালকা দাম দর করে নিতে পারবে।
জি কাকা,
আর আপনার খামার থেকে যে গাভী নিক না কেন সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
জি কাকা,
সিরিয়ালে আট এবং নয় নাম্বার জোড়া একটু হাঁটায় দর্শকে দেখাই দেবেন।
জি দেখান, কোনো সমস্যা নেই, দেখান।
আচ্ছা, দুইটা গাভী জোড়া নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, দুইটা গাভি যদি নেয় কোনো দশ ভাই দালাল ছাড়া আসলে পারে গাড়ি ভাড়া ফ্রি।
সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তো যারা প্রবাসী ভাইরা আসতে দেশে আসতে পারবে না তারা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
তাদের অভিভাবক আছে, অভিভাবক পাঠা দেবে, বাসায় এসে সারি দুধ দেখে তারপরে দরদাম করে নিয়ে যাবে।
যাচাই করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, আজকে তাহলে কি নয়টা পর্যন্ত কি দেখাবেন?
জি কাকা, নয়টায় দেখা।
যোগাযোগ মাধ্যমটা দর্শককে জানিয়ে দিবেন।
যোগাযোগ, আমার নাম মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই।
জি কাকা।
অসংখ্য ধন্যবাদ।